রঞ্জিতে ভরাডুবি, তবু আগামী মরশুমেও বাংলার দায়িত্ব নিতে তৈরি লক্ষ্মীরতন শুক্ল। রঞ্জিতে একটি ম্যাচ বাকি থাকতেই বাংলার নকআউটে ওঠার স্বপ্ন শেষ হয়ে গিয়েছে। বাংলার কোচ লক্ষ্মীরতন শুক্ল যদিও এই মরশুম নিয়ে হতাশ হয়ে বসে থাকতে রাজি নন। খেলোয়াড় জীবনে লড়াকু মানসিকতার পরিচয় দিতেন লক্ষ্মীরতন শুক্ল। তার সেই আগ্রাসন ঢুকিয়ে দিতে চান বাংলার এখনকার ক্রিকেটারদের মধ্যেও। আগামী মরশুমেও বাংলার কোচ থাকতে চান লক্ষ্মী। কোচের দায়িত্ব থেকে দলকে আরও শক্তিশালী করে তোলাই এখন তার প্রধান লক্ষ্য। দলের ওপর বিশ্বাস রয়েছে তার। লক্ষ্মী বলেন, রাজনীতি ছেড়ে ক্রিকেটে ফিরে এসেছি, বাংলার জন্যই ফিরেছি। আগামী মরশুমেও দলকে প্রশিক্ষণ দেব। এবার রঞ্জিতে বাংলা একটিমাত্র ম্যাচ জিতেছে, সেই অসমের মতো দুর্বল দলের বিরুদ্ধে। গতবার রঞ্জি ফাইনাল খেলেছিল বাংলা, তার আগেরবারও সেমিফাইনালে উঠেছিল তারা। 2019-20 মরশুমে ফাইনাল খেলেছিল বাংলা। ধারাবাহিকভাবে ভালো খেলে আসা দল হঠাৎ মুখ থুবড়ে পড়ল এবারের রঞ্জিতে। গ্রুপ পর্বের বাধাও টপকাতে ব্যর্থ হলো তারা। লক্ষ্মী বলেন, এবারের রঞ্জিতে আমরা একটা বদলের মধ্য দিয়ে গিয়েছি। অনেক তরুণ ক্রিকেটার খেলেছে। আমরা সুয়েশ সিন্ধু জয়সওয়ালের মতো পেসার পেয়েছি। করণলাল আগের থেকে পরিণত হয়েছে। সৌরভ পাল ভালো খেলছে। চোটের কারণে আগের ম্যাচটা খেলতে পারেননি। আমি বিশ্বাস করি এরাই আগামী দিনে বাংলাকে ম্যাচ জেতাবে। এবারে রঞ্জিতে বাংলা শুরু থেকে পায়নি মুকেশ কুমার, শাহবাজ আহমেদ এবং অভিমন্যু ঈশ্বরনকে। রঞ্জির প্রথম ম্যাচ খেলার পরই আকাশদীপ চলে যান ভারতের এ দলের হয়ে খেলার জন্য। মুকেশ ছিলেন ভারতীয় দলে, শাহবাজের চোট ছিল। অভিমন্যু ভারতের এ দলে নেতৃত্ব দিচ্ছিলেন। গত কয়েক মরশুমে বাংলা ভালো খেলার মূল কারণ ছিলেন এই চার ক্রিকেটার। তাদের ধারাবাহিক পারফরমেন্স বাংলাকে নকআউটে তুলেছে বারবার। লক্ষ্মী বলেন, এই চার ক্রিকেটারকে না পাওয়া তো অবশ্যই বড় ক্ষতি। তবে তরুণ ক্রিকেটাররা সুযোগ পেয়েছে, তারা রান করেছে, উইকেটও নিয়েছে। নতুনদের তো সুযোগ দিতেই হবে, না হলে আগামী প্রজন্ম তৈরি হবে কি করে? আগামী মরশুমে এরা আরও পরিণত হবে, দলকে ভরসা দেবে। বাংলাকে এবারের রঞ্জিতে বারবার ভুগিয়েছে আবহাওয়া। উত্তরপ্রদেশের বিরুদ্ধে বাংলা যথেষ্ট শক্তিশালী জায়গায় ছিল, কিন্তু কুয়াশার কারণে প্রতিদিন খেলা দেরিতে শুরু হয়েছে। এতটাই সমস্যা হয় যে উত্তরপ্রদেশকে প্রথম ইনিংসে 60 রানে অল আউট করে দেওয়ার পরও ম্যাচ জিততে পারেনি বাংলা। ছত্তিশগড়ের বিরুদ্ধেও ইডেনে আবহাওয়া পুরো ম্যাচ হতে দেয়নি। দুই দলের একটি করে ইনিংসও শেষ করা যায়নি। তবে মুম্বাইয়ের বিরুদ্ধে হারের জন্য নিজেদের দায়ী করলেন কোচ লক্ষ্মী। ইডেনে মুম্বাইয়ের বিরুদ্ধে ইনিংস এবং 4 রানে হেরেছিল বাংলা। লক্ষ্মী বলেন, ওই ম্যাচে আমাদের বোলিং একদমই ভালো হয়নি, সেই সঙ্গে প্রচুর ক্যাচ ফেলেছিলাম আমরা, সেটার জন্য ওই ম্যাচটা হাত থেকে বেরিয়ে যায়। আর কেরলের বিরুদ্ধে টস হারাটা বড় ক্ষতি হয়ে যায়। আমরা যদি ওই ম্যাচে টসে জিততে পারতাম তাহলে ফল অন্যরকম হতে পারত, কিন্তু টস তো আর কারোর হাতে নেই। আকাশ এবং মুকেশ না থাকায় বাংলার পেস বোলিংয়ে নেতৃত্ব দেওয়ার সুযোগ ছিল ঈশান পোড়েলের, কিন্তু তার লাইন লেন্থ নিয়ে প্রশ্ন উঠেছে। লক্ষ্মী বলেন, ঈশানের লাইন লেন্থে সমস্যা হচ্ছে এটা ঠিক, কিন্তু শোধরাতে হবে তাকে। প্রথম শ্রেণীর ক্রিকেটে 117টা উইকেট নেওয়া একজন বোলারকে তা ফেলে দেওয়া যায় না। আমি ওই ধরনের কোচ নই, ক্রিকেটারদের পাশে থাকতে জানি আমি। ঈশান ফিরবে, আগামী মরশুমে আরও শক্তিশালী হয়ে ফিরবে।
সামনে আরেকটি ম্যাচ বিহারের বিরুদ্ধে খেলবে বাংলা। যদিও এই ম্যাচের ফলের ওপর কোনো কিছু বদলাবে না, তবু খুব বেশি হলে বাংলা গ্রুপে 3 নম্বরে শেষ করতে পারে। এমন অবস্থায় ক্রিকেটারদের মনোসংযোগ ধরে রাখাটা কতটা কঠিন? লক্ষ্মী বলেন, বাংলার জার্সি পরে একটা ম্যাচ খেলার সুযোগ পাওয়া যাচ্ছে, এর থেকে বড় পেশনা আর কি হতে পারে? আমরা জয় দিয়ে রঞ্জি শেষ করতে চাইব। আর ইডেনের ওই ম্যাচে মনোজ তিওয়ারির কেরিয়ারের শেষ ম্যাচ হতে চলেছে। বাংলার হয়ে আর খেলবেন না তিনি। সমস্ত ধরনের ক্রিকেট থেকে অবসর নিয়ে নেবেন মনোজ। এবারে রঞ্জি শুরুর আগেই সে কথা জানিয়ে দিয়েছিলেন তিনি। 6 ম্যাচে 257 রান করেছিলেন রঞ্জিতে, করেছেন 100 রানও। বাকি রইল আরেকটি ম্যাচ। প্রথম শ্রেণীর ক্রিকেটে 10,000 রান পার করা মনোজকে না পাওয়াটা কতটা বড় ক্ষতি? লক্ষ্মী বলেন, মনোজের মতো ক্রিকেটার বারবার জন্মায় না, ও না থাকাটা অবশ্যই বড় ক্ষতি। এবারের মিডল অর্ডারে দলকে ভরসা দিচ্ছে ও, কিন্তু সব ক্রিকেটারই শেষ আছে। মনোজও ওর কেরিয়ার শেষ করতে চলেছে। আগামী দিনে সেই জায়গায় নতুন কোনো ক্রিকেটার খেলার সুযোগ পাবে। বাংলা দলের হয়ে এবারে রঞ্জিতে সবথেকে বেশি রান করেছেন অনুষ্টুপ মজুমদার, তার বয়স 39। 6 ম্যাচে 471 রান করা রুকু এখনও দলকে টানছেন। অভিজ্ঞ ক্রিকেটারকে জায়গা দিতে হবে আগামী প্রজন্মকে। সেই ক্রিকেটার তুলে আনার কাজটাও জরুরি। বাংলা ক্রিকেট সংস্থা কি আদৌ সেই দায়িত্বটা লক্ষ্মীকে দেবে? আপনার কি মনে হয় আগামী দিনে বাংলার কোচ হিসাবে কি আবার লক্ষ্মীরতন শুক্লকে দেখা যাবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।